এ মুসলমান, হাদির কি অপরাধ ছিল বলেন আপনারা? হাদির কি অপরাধ ছিল? কোনো অপরাধী নয়, কিন্তু হাদি এদেশের প্রত্যেকটা মাজলুম এবং কারা নির্যাতিত আলেমের পক্ষ নিয়েছে। এরপরে প্রত্যেকটা মাজলুম মুসলমানের পক্ষ নিয়ে রাজপথের লড়াকু সৈনিক হিসাবে কাজ করেছে। তার অপরাধ একটাই, সে কোরআনের কথা বলে। কথা বলে ঠিক কিনা? এ মুসলমান, আজকে এই আঠারো কোটি মুসলমানের দেশে, আলেম ওলামার দেশে, এরপরে হক্কানি পীর আউলিয়া একরামের দেশে হাদির মতো কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, মাদ্রাসা প্রেমিক, আলেম ওলামা প্রেমিককে হত্যা করে পৃথিবীর থেকে হয়তোবা কেউ পার পেয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর আদালতে অবশ্যই অবশ্যই তাকে মুয়াখাজা করতে হবে, মুয়াখাজা করতে হবে, মুয়াখাজা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এ দেশটা হলো ইসলাম প্রিয় এবং মুসলমানের দেশ। কথাগণ, এটা কোরআনের দেশ, এটা কোনো হিন্দুর দেশ নয়, এটা কোনো বৌদ্ধর দেশ নয়, এটা কোনো খ্রিস্টানের দেশ নয়। সুতরাং সঙ্গত কারণে আজকের এই গাড়াদহ নতুন পাড়া আল হাদিয়া জামি মসজিদের মাহফিল থেকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, কান খুলে শুনে রাখো বাতিল পক্ষ এবং হাতির হত্যাকাণ্ডের সাথে জড়িত তোমরা যারা আছো, কান খুলে শুনে রাখো। হয়তোবা তোমরা আজকে মনে করতে পারো স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তোমরা হাদিকে হত্যা করার মাধ্যমে তোমরা নষ্ট করে দিবে, কিন্তু তোমরা জানো না এক হাদিকে তোমরা খুন করেছ, হত্যা করেছ। হাদির প্রেমে প্রেমিক হয়ে কোরআনের ইজ্জতে, ইসলামের খাতিরে হাজারো হাদি দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? উচিত কথা কইবেন তো আপনি সমাজের মুখে পড়ে যাবেন, উচিত কথা বলবেন তো আপনি ন্যায়ের পথে বেশি দিন থাকতে পারবেন না, আপনাকে ধাক্কা দিয়ে সরায়া দিবে। তার জ্বলন্ত প্রমাণ হলো এদেশের বাংলাদেশের বীর সিপাহ সালার এবং বন্ধুরা আমার বাতিলের আতঙ্ক এবং অন্যায় অত্যাচার, জুলুম আর নির্যাতনের, বন্ধুরা আমার জুলুম নির্যাতন আর পাশবিকতার বিরুদ্ধে এক সাংঘাতিক সংগ্রামী যোদ্ধা এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের চৌকাশ সৈনিক। এরপরে বন্ধুরা আমার পাঁচই আগস্টের রাজপথের লড়াকু সৈনিক, যিনি বন্ধুরা আমার নিজের জীবনকে বাজি রেখে আঠারো কোটি মুসলমানের অধিকার রক্ষা করার জন্য ইনসাফের এক বন্ধুরা আমার আহ্বান আর দাওয়াতের হাওয়া চালু করেছিলেন, কিন্তু উচিত কথা আর ন্যায় কথা আর হক কথা বলার কারণে এদেশের আঠারো কোটি মুসলমানের বুকের বন্ধুরা আমার হৃদয়ের স্পন্দন হাদিকেও পৃথিবীতে থাকতে দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, হাদির কি অপরাধ ছিল বলেন আপনারা, হাদির কি অপরাধ ছিল? কোনো অপরাধী নয়, কিন্তু হাদি এদেশের প্রত্যেকটা মাজলুম এবং কারা নির্যাতিত আলেমের পক্ষ নিয়েছে। এরপরে প্রত্যেকটা মাজলুম মুসলমানের পক্ষ নিয়ে রাজপথের লড়াকু সৈনিক হিসাবে কাজ করেছে। তার অপরাধ একটাই, সে কোরআনের কথা বলে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আজকে এই আঠারো কোটি মুসলমানের দেশে, আলেম ওলামার দেশে, এরপরে হক্কানি পীর আউলিয়া একরামের দেশে হাদির মতো কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, মাদ্রাসা প্রেমিক, আলেম ওলামা প্রেমিককে হত্যা করে পৃথিবীর থেকে হয়তোবা কেউ পার পেয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর আদালতে অবশ্যই অবশ্যই তাকে মুয়াখাজা করতে হবে, মুয়াখাজা করতে হবে, মুয়াখাজা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এ দেশটা হলো ইসলাম প্রিয় এবং মুসলমানের দেশ। কথাগণ, এটা কোরআনের দেশ, এটা কোনো হিন্দুর দেশ নয়, এটা কোনো বৌদ্ধর দেশ নয়, এটা কোনো খ্রিস্টানের দেশ নয়। সুতরাং সঙ্গত কারণে আজকের এই গাড়াদহ নতুন পাড়া আল হাদিয়া জামি মসজিদের মাহফিল থেকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, কান খুলে শুনে রাখো বাতিল পক্ষ এবং হাতির হত্যাকাণ্ডের সাথে জড়িত তোমরা যারা আছো, কান খুলে শুনে রাখো। হয়তোবা তোমরা আজকে মনে করতে পারো স্বাধীনতা এবং ভারসাম্য, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তোমরা হাদিকে হত্যা করার মাধ্যমে তোমরা নষ্ট করে দিবে, কিন্তু তোমরা জানো না এক হাদিকে তোমরা খুন করেছ, হত্যা করেছ। হাদির প্রেমে প্রেমিক হয়ে কোরআনের ইজ্জতে, ইসলামের খাতিরে হাজারো হাদি দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?